বান্দা তুমি শোনো আমি আল্লাহর ইবাদত করার পরে তুমি আর একজনকে খুশি করবে তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবে তুমি তোমার বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবে তুমি তুমি তোমার আব্বা আম্মার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না ও যুবকেরা করে আজকে শুনে যাবেন আমরা মানুষ আশ্রফুল মাত আমার দেশে ভারতবর্ষে কি হবে আমি জানি না আমাদের দেশে বহু বহু যুবক আছে যারা মাকে গালি দেয় বাবাকে মারতে যায়। আপনাদের হিন্দুস্থানেও অনেক আছে মাকে গালি দেয় বাবাকে মারতে চায় একটা কথা মনে রাখবেন আমাদের বাড়িতে কুত্তা থাকে মাঝে মধ্যে কুকুরকে আপনারা খাবার দেন কয় বেলা দেন দু বেলা অথবা তিন বেলা কুকুরকে খাবার দেন বাড়ির অতিরিক্ত খাবারটা কুকুরের জন্য বরাদ্দ করেন আপনারা এই অতিরিক্ত খাবারটা যে কুকুরের জন্য বরাদ্দ করলেন এই কুকুরটা সারা রাত আপনারই পচা গলা খাইয়া সারা রাত আপনাকে পাহারা দিতে থাকে আপনি ঘুমান কিন্তু কুত্তা ঘুমায় না আপনি কম্বলের মধ্যে ঘুমান কিন্তু আপনার কুকুর আপনার বাড়ির উঠানে ঠান্ডার মধ্যে কাপে আর থর করে কাপে আর আপনার পাহারা দেয় কুকুর বোঝাইতেছে মালিক পচাগুলো খাইতে দিলেন আপনি আমারে কিন্তু আমি আপনার সাথে বেগানি করি নাই রে মালিক আপনার পচা গলা খাই গিয়া আমি কুত্তা আপনার বাড়ি পাহারা দিয়েছি তার মানে কুকুরের কৃতজ্ঞতা আছে একটা বাবা চল্লিশ বছর ধরে সন্তানকে লালন পালন করে এরপরে ওই সন্তান বাবা মাকে ভুলে যায় তার মানে ওই সন্তানটা কুকুরের যে নিকৃষ্ট কি কথা বলে ঠিক না বেঠে ওই সন্তানটা কুকুরের যে নিকৃষ্ট কারণ কি সে বাবা মার সাথে মানি। করছে এই জন্য আল্লাহ কোরআন বলতেছে আমি আল্লাহ ইবাদত করার পরে পৃথিবীতে তুমি আরেকটা কাজ করবা কি কাজ অবিন বল ই সানা

অগ মা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নিয়াম তোমারি পদতলে রয়ে সে জন্নাত তোমারি পদতলে রয়ে সে জন্নাত অগমা তুমি এ ধরণীর শ্রেষ্ঠ নিয়াম তোমারি পদতলে وسجنات صلاه يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم صلاه يا رسول الله عليكم سلام يا حبيب الله ত্রিপুরার মুসলমান কথাগুলি খুবই মনোযোগের সাথে শুনে যাবেন আল্লাহর কোরআন বলতেছে তুমি তোমার বাবা মার সঙ্গে সুন্দর আচরণ করবা আর তুমি তোমার বাবা মার সাথে হেসান করবা কেন করবা কি জন্য করবা বিশ্ববিখ্যাত আল্লাহর একজন উলি ছিলেন তার নাম হজরতে মালিক ইবনে দিনার মালে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি এত বড় আল্লাহ রুলি ছিলেন তিনি হস করার জন্য মক্কায় আসলেন হস শেষ করলেন হর্ষ শেষ করার পরে মালিক দরবারে ডাকতে বললেন রব এই হস কার কবুল হলো কারটা কবুল হলো না জাল্লাম না আল্লাহ তুমি যদি স্বপ্নের ঘরে আমাদের দেখা কার হস কবুল হলো কারটা হলো না তাহলে আমি মালিক আমি মাউলা আমি মালিক ইবনে দিনার তুমি মালিকের প্রতি আমি সন্তুষ্ট হব আল্লাহ আমি জানলাম না কার হজ কবুল হবে কারটা কবুল হবে দয়া করে আপনি বলে দেন মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমায় স্বপ্নের ঘরে দেখে আমার রব আমার আল্লাহ সে বললেন মালিক যাও সারা মক্কার হাজিদের হস কবুল হয়েছে একজনের হজ কবুল করি নাই আমি আল্লাহ সবার জীবনের গুণা মাফ করছি মালিক রে একজনের গুণা আমি মাফ করি না মালিক ইবনে দিনার ডাক দে কারাব লোকটাকে আমি কি জানতে পারি পরে রাত্রি বেলা মালিক ইবনে দিনার সারা রাত কান্দে আল্লাহ আমি মালিক যদি ওই একজন বান্দার মধ্যে পড়ে যায় যার হজ হয় নাই তার জীবন সর্বনাশ হবে মালিকের জিন্দিগি বরবাদ আল্লাহ তুমি দয়া করে বলো আমার হস কবুল হয়েছে নি পরে রাত্রিবেলা মালিক এমনি দিনার ডাক দেখো আল্লাহ আজকে তুমি আমার দেখাও কার হস কবুল হলো কারটা কবুল হলো না আমার বলে দিয়ে যাও পরে তিন রাত্রিবেলা মালিক এমনি দিনার ঘুমায় স্বপ্নের ঘরে আল্লাহ ডাক দে বলেন মালিক তোমার হস কবুল হয়েছে সবার কবুল হইল কিন্তু একজনের হজ কবুল হয় নাই তার নাম মোহাম্মদ ইবনা হারুন সমরকন্দি আমি আল্লাহ সবার হজ কবুল করলাম কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই মালিক ইবনে দিনার সকালবেলা ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলেন ওই মোহাম্মদ ইবনা হারুন সমরকন্দিকে তাকে চিনতে হবে তাকে জানতে হবে মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দির খোঁজার জন্যে মালিক ইবনে দিনার সকালে বের হয়ে আসলেন আহলুল মক্কা যারা ছিলেন মক্কাবাসী তাদেরকে ডাকতে বলেন ও মক্কাবাসী তোমরা কি মোহাম্মদ ইবনে হারুন সমরকন দিরে চেন মক্কাবাসী ডাকতে বলতে যে হা মোহাম্মদ ইবনে হারুন সমরকন আমি চিনি তবে লোকটা আজ চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ কত বছর আমার দিকে দেখেন কত বছর নামাজ পড়ে চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিম নামাজ পড়ে কিন্তু তার হজ হয় না তাকে ক্ষমা করা হয় না কারণটা কি অপরাধটা কি তার মালিক এমনি দিনার আশ্চর্য হলে আহলে মক্কাদেরকে বললেন এ মক্কাবাসী আরো কি কিছু তার কোনো বর্ণনা আছে বলে হা চল্লিশ বছর ধরে সে রোজা রাখে সারাদিন রোজা রাখে সারাদিন ইবাদত করে সারা রাত্র বাকাম ইব্রাহিম ইবাদত করে চল্লিশ বছর ধরে সে ইবাদতে মক্কানগরে কাটাইতেছে মালিক এমনি দিনার রাহিমাহুল্লাহ আরো আশ্চর্য হলেন বলে কি চল্লিশ বছরের ইবাদত একজন মানুষের এতই চমৎকার তার হস কবুল হলো না তার দোয়া কবুল হলো না কারণটা

মোহাম্মদ ইবনা হারুন সমর নামাজ পড়তেছে হাজরাতে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি ওইখানে চলে গেলেন যাওয়ার পরে দেখেন একজন আল্লাহর বান্দার ডান হাত নাই ডান হাত তার কাটা এবং সে ওই গাছের নিচে নামাজে দণ্ডায়মান খুব ধীর স্থিরভাবে সে নামাজ পড়তেছে হজরতে ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ এখানে যা তাকে সালাম দিলেন সালাম দিয়ে বসে পড়লে না ওই লোকটা নামাজ পড়তে লাগলো মালিক ইবনে দিনার নামাজ শেষ করার পরে মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি ডাক দে বলেন আপনি কে আপনার পরিচয় কি বলে আমার নাম মালিক ইবনে দিনার বলে আপনার নাম মালিক ইবনে দিনার আমি আপনার নাম শুনেছি আপনি অনেক বড় দরজার আল্লাহ রলি আপনি জাহিদ ইরাকের জাহিদ দুনিয়া একজন মানুষ মালিক ইবনে দিনার ডাক দেখে মোহাম্মদ ইবনে সমরকন্দি তোমার একটা সংবাদ দেওয়ার জন্য আমি আজকে আসছি বলে হুজুর কি সংবাদ দয়া করে আপনি বলে দেন মালিক ইবনে দিনার ডাকতে বলতে চাল্লার বাদ্দা আমি আর স্বপ্নের ভিতরে আমার আল্লাহ আমার জানাইছে মক্কান নগরে সমরহজ কবুল হইসে কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই সবাই আল্লাহ মাফ করছে কিন্তু তোমার জীবনের গুণ আল্লাহ মাফ করে নাই মহাত্মা গান্ধী নেহরু সমরকন্দির চোখের বনি সে দেখ কাদেয়ার বলে হুজুদ শুধু আপনি না আজকে চল্লিশ বছরে চল্লিশ জনাব দাল এসে আমাকে সংবাদ দিয়ে গেছে সবার হজ কবুল হয় কিন্তু আমারটা হয় না সবাইরে মাফ করা হয় কিন্তু আমার জীবনের গুণা মাফ হয় না চল্লিশ বছর ধরে আমাকে চল্লিশ জন আবদাল সংবাদ দিয়ে গেছে সবার হাস কবুল হয় কিন্তু আমারটা হয় না সবাইরে মাফ করা হয় কিন্তু আমারে মাফ করা হয় না চিন্তায় পড়ে গেলেন মালিক ইবনে দিনার বলতেছে মোহাম্মদ ইবনে হারুন বলবা কি কোন ভুল তোমাকে আজ এই পর্যন্ত নিয়ে আসছে মালিক ইবনে দিনার তখন শুনতে ছিলেন মোহাম্মদ ইবনে হারুন কান দেয়ার বলে হুজুর জীবনে একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে বলে কি ভুল বলো বলে আমি ছিলাম মদ পাই আমি নেশায় আক্রান্ত ছিলাম প্রত্যেক রাত্রিবেলা আমি নেশা করতাম নেশা এ আমার দিকে তাকান নেশা দ্রব্য হালাল না হারাম জোরে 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 বলে কুত্তার গোস্ত হালাল না হারাম শুয়রের গোস্ত হালাল না হারাম কুকুরের গোস্ত যেমন হারাম কোন ব্যক্তি যদি কুকুরের গোস্ত খাই আইসা সারা রাত্র মসজিদে নামাজ পড়ে আপনারা বলেন নামাজ কি হবে হ্যাঁ হ্যাঁ যারা বলেন হবে কেউ যদি সুরের গোশত খাইয়া সে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে নামাজ হবে কারণ এগুলি আল্লাহ কর্তৃক আল্লাহ হারাম করে দিয়েছেন এগুলি মুসলমানদের জন্য হারাম এইগুলি খাইয়া নামাজ পড়ে নামাজ হবে না তদ্রুপ ঘুষের টাকা দিয়া সুদের টাকা দিয়া গরুর গোশত কিনিয়া খাসির গোষ্ঠ কিনিয়া

নেশায় আক্রান্ত আমি সারা রাত্রে মদ করতাম সাবানের শেষ রজনী রমজান আসবে আমি রাত্রিবেলা মদ পান করে বাড়িতে আসছি আমার জননী আমার মা আমার হাতটা ধরে আমাকে বললো বেটা সাবানের শেষ রাত এই রাত্রিবেলা তুই আজকে মদ পান করে আসছিস কত মানুষ মাহের রমজানের জন্য প্রস্তুতি নেয় তুই প্রস্তুতি না নিয়ে করে বেটা কত ছেলে মরে যায় তুই কি মরতে পারিস না আমার মা যখন এই কথা বলছে মালিক ওই অবস্থায় আমার মাথায় রাগ উঠে আসলো যখন রাগ উঠে আসছে তখন আমি আমার মার মুখের মধ্যে ঘুষি মেরে দিলাম আমি আমার মাকে মারতে লাগলাম মাকে পিটাইতে লাগলাম যোগাযোগ করতে লাগলেন ঠিক তখন আমি আমার মাকে জাপটে ধরে নিয়ে আমি আগুনের মধ্য মারে ফেলে দিলাম উনুনে চুলার মধ্য মারে আগুনের মধ্য ফেলে দিলাম ও মোহাম্মদ ইবনে হারুন সমর কন্দি মালিক ইবনে দিনার ডাক দেখে করছো কি কত বড় সর্বনাশ তুমি করছো মোহাম্মদ ইবনে হারুন ডাক দেখে হুজুর আমার স্ত্রী আমাকে ডাকতে ঘরের মধ্যে নিয়ে ঘরের তালা মেরে দিলেন সকালবেলা আমার ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে যাওয়ার পরে আমার নেশার আসক্তি কেটে গেল আমার হুশ ফিরে আসছি বিবিরে ডাক দিলাম বিবি আমার কাছে আসো ঘরে তালা মারা কেন আমার স্ত্রী কর্কর বাসায় ডাক দেখায় স্বামী আমার তোমার কাছ থেকে জুদা হয়ে গেলাম তোমার সংসার আমি করবো না স্বামী তুমি সর্বনাশ করে ফেলছো বলে কি সর্বনাশ বলে সর্বনাশ হলো এই যে তুমি কালকে রাত্রিবেলা আবার শাশুড়ি মা তোমার মা হত্যা করছো আগুনের মধ্যে ফলাইয়া হে মোহাম্মদ ইবনে হামুন সফর করতে আমি তোমার সাথে সংসার করব না তখন আল্লাহর বান্দা ডাকতে বলতেছে হুজুর আমি খুব চিন্তায় परेशान হইয়া দরজা ভাঙিয়া বাইরে এসে দেখলাম ঠিকই উনুনের ফালাইয়া আগুনের মতো মধ্যে আমার জীবন বড় বরমাদি করে ফেললাম আমি পাগল পারা হয়ে গেছি নিজের হাতে মেরে ফেললাম হায় হাই হায় করছি কি আমি আমার বুলের ক্ষমা কি হবে হুজুর বিশ্বাস করে না আমার তখন আট হাজার স্বর্ণ মুদ্রা ছিল আট হাজার বর্তমানে আটশো কোটি টাকা হবে আট হাজার স্বর্ণ মুদ্রা বর্তমানে আটশো কোটি বলতে যে হুজুর এই আট হাজার স্বর্ণ মুদ্রা আমি তখন আল্লাহ রাস্তায় দান করে দিলাম আমার বারোজন দাসীবাদী ছিল এই বারোজন দাসীবাদী আমি আজাদ করে দিলাম আর আমার স্ত্রীকে তালাক দিলাম আমি নিজে সেবস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দান করলাম যদি আল্লাহ মাফ করে দেয় আল্লাহরলি ডান হাত থেকে নিজে বাপ হাত দিয়ে আমি কোরাল দেব কোমায় কেটে ফেললাম যেই হাত দিয়ে মাকে মরছিলাম আমার একটাই চিন্তা যেই হাত দিয়ে মা রে মারছি ওই হাত আমি আর দুনিয়াতে রাখবো না ওই হাতটা আমি কেটে ফেললাম আপনি দেখেন আমার একটা হাত নাই হাত কেটে ফেলে দিয়ে তো অবাক করলাম হুজুর তারপর আমার পছন্দ হয় নাই সব কিছু পালাইয়া কাবাতুল মোকার মাকাম ইব্রাহিমের চল্লিশটা বছর কাটাইতেছি চল্লিশ বছরে চল্লিশ বার হস করছি চল্লিশ বছরে চল্লিশ বছর চল্লিশ বছরের রাত্রে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ি আল্লাহর কাবা শরীফ ধরে ধরে আমি যদি আল্লাহ maaf করে 40 বছর ধরে মাকামে ইব্রাহিমের भी কান্দি বছর আমার দোয়া কবুল হয় না 40 বছর আমার হজ কবুল হয় না 40 বছর ধরে আল্লাহ বিশুদ্ধ টাইম বিধি আমি রোজা রাখতেছি 40 বছর আল্লাহ আমার maaf করে নাই 40 বছর ধরে আমি চল্লিশ দিন পর পর পেট ভরে খাবার খাই বাকি দিনগুলি কোনো রকম খেজুর এবং সামান্য খাবার খেয়ে বেঁচে থাকি আল্লাহর অলি চল্লিশটা বছর ধরে আল্লাহর কাছে মাপ চাই আমার আল্লাহ আমারে মাপ করে না সবর কর্তৃ কান্দার বলে হুজুর চল্লিশ বছরে কি আল্লাহ আমার ক্ষমা করবে না মালিক মুখের ভিতরে হাত দিয়ে বলে আল্লাহর বান্দা কর সুখী নিজের মারে আগুনের মধ্যে পুরাইয়া তুমি আল্লাহর দরবারে ক্ষমা চাও আল্লাহ তোরে মাফ করবে না আল্লাহ তোরে ক্ষমা করবে না এই কথা বলার পরে সবর কুন্দি আল্লাহ দরবারে হাত বাড়াই দিছে আল্লাহ চল্লিশটা বছর ধরে আমি পাপের জন্য ক্ষমা চাই মালিক হে বিপদ অবসরকারী মুসিবত দূরকারী তবা কবুলকারী আল্লাহ চল্লিশটা বছর ধরে আমি তোমার কাছে ক্ষমা চাই চল্লিশ বছর ধরে মাপ চাই আল্লাহ আপনি দয়া করে আপনি আমার মাফ করে দেন গো আল্লাহ রব্বুল আলামিন তোমার দরজা থেকে তুমি যদি ফিরাও আমরা কার দরজায় যাব আল্লাহ তোমার দপ্তর থেকে যদি ফিরাও আমরা কোন দপ্তরে হাত বাড়াবো আল্লাহ এইভাবে মালিক ইবনে দিনার উনি চলে গেলেন সমারকমতে বসে বসে কাঁদতেছে যে আল্লাহ তোমার রোজা থেকে যদি फिরা আমি কার কাছে যাব অনুনয় বিনয় করে কাঁদতেছে মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমা স্বপ্নের পরে আল্লাহ ডাক দিলেন আরে মালিক কে তোকে আল্লাহ রহমত থেকে Juda করতে বলছে বান্দাকে। একসাথে বলবেন আল্লাহ আল্লাহবাদ স্বপ্ন দেখতেছে আল্লাহ নবী আসছে স্বপ্ন দেখলো আমার মালিক আমার আল্লাহ আল্লাহ আমার আল্লাহ রসুল ডাক বলতেছেন যে নবীকে স্বপ্ন দেখলো সে বাস্তবে নবী দেখছে আমার নবী যে আসছে ছবি আসে নাই নবী নিজে আসছে ছবি আসে নাই একবার জোরে বলা যাবে কাল আকবার নবী আসে কে আছে জোরে বলতে হবে কে আছে নবী কি এখনো আসেনি কথা বলেন নবী আসে বিশ্বাস আছে মানদানি ফির মানাবি ফাকত আলহাম যে স্বপ্নে নবীকে দেখলো বাস্তবে সে নবীকেই দেখছে রসুল নিজে আসে ছবি আসে না নবী নিজে আসে ছবি আসে না আল্লাহ নবী নিজে আসে মালিক ইমনি দিনা স্বপ্ন দেখতেছে আল্লাহ রসুল তসি মানছে নবী আইসা ধামক দিয়ে বলতেছে বলে তোমাকে আল্লাহ রহমত থেকে বাদ্যাকে জুদা করতে কে হুকুম দিছে তুমি যে বললা যে দোয়া কবুল হবে না তুমি আল্লাহ মাফ করবে না কোথায় পাইছো তুমি কে শিখাইছো তোমাকে আবার মুসলিম সমাজে এক দল বের হয়ে গেছে তারা দোয়া মানে না কি কথা বলেন না কেন ঠিক কি না এক দল বের হয়েছে তারা দোয়া মানে না তাদের কাছে দোয়াটা বেদাত নব্য আবিষ্কার নব্য আবিষ্কারের দোহাই দিয়ে আল্লাহ দরজার রহমতের দরজা থেকে মুসলিমকে যারা মাহরুম করতেছে হে ত্রিপুরা মুসলমান শুন রাখবেন ওরা হচ্ছে শয়তানের দালাল ওরা চায় জমিন থেকে দোয়া বন্ধ হয়ে যা আমরা সুন্দিরা যতদিন বেঁচে থাকব ততদিন এই জমিন থেকে দোয়া বন্ধ হবে না হাত উঁচা করে বলেন ঠিক না ঠিক কষ্ট হচ্ছে আপনাদের দূরের মানুষ অনেক দূরে চলে যেত

পরে যে ওয়াজের সার্টিফিকেট দিচ্ছেন আপনারা ও তো সারা রাত্রি শেষ হবে না একবারে বলছেন বাবা মা থেকে শুরু করে বেলাল দিল্লাহ থেকে শুরু করে নামাজ রোজা দিয়ে একবারে শেষ করতে হবে তারপরে লাস্টে বা জিকিরও আছে যেই পর্বে নথিপত্র দিচ্ছেন সেভাবে আজকে সারা রাত্রি শেষ হবে না তা আমি একবারে বেশি লম্বা করব না আমি বাবা মার আলোচনা শেষ করে ফেলছি মুক্তা একটু খুব মনোযোগ দিয়ে আল্লাহ নবী স্বপ্নে এসে বলতেছে মালিক রে তুমি যে আল্লাহর বান্দারে বলছো তোমার গোনা মাফ হবে না এই আইন তোমার কে দিছে তুমি যাও সমরকন দিনে যায় বলো আল্লাহ তার জীবনের গোনা মাফ করে দিছে আরো জোরে নানা হয় না আরো জোরে খালি বলেন দোয়া কি হবে দোয়া কি চলবে যারা বন্ধ করতে চায় ওরা সব শৈতানের দালাল এই কথা বলেন জোরে বলেন ঠিক কিনা যারা বন্ধ করতে চায় ওরা কিসের দালাল সবচেয়ে মুসলমান তারা নামে মুসলমান ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা ওরাই তো আসলেই এজিদেরই চেলা

শোনেন আমরা তো আজ বাড়ি পর্যন্ত নেই নে আমরা শুধু আজ এই মাহফিলে থুয়ে যাই রাইখে যাই আমার ভাষা আপনারা বুঝেননি মনোযোগ দেন বরিশাল আমাদের বাংলাদেশের একটা অঞ্চলের নাম হচ্ছে বরিশাল বরিশাল আর আমাদের ফরিদপুরের একটা গ্রামের নাম আছে গুরাদা আর একটা গ্রামের নাম আছে শালতা দশ হাজার কয় হাজার গোরাদা আর হলো দশ হাজার তো গোরাদার থেকে একজনের বউ ফালাই গেছে দশ হাজার কিনা সে অনেক আগের কথা তো বেটা থানায় যাইয়া আমাদের বাংলাদেশ মামলা আর আপনাদের কয়েক এফআইআর নাকি হ্যাঁ এফআইআর না আর আমাদের বাংলাদেশ মামলা তো বেটায় যাইয়া এই বসে সারা করলে কিন্তু আজকে মামলা করে দিব বাংলাদেশের আইনে মামলা হবে যান বসে তো এই লোকে যে মামলা লিখতেছে দশ হাজার গোড়া দা থেকে বউ ফলাইছে দশ হাজার দারোগা সাহেব বুঝে কও না না তো বুঝেই গোরাদা থেকে বউ ফলাইছে দশ হাজার আপনি লেখেন মামলা গোরাদা থেকে বউ ফলাইছে দশ হাজার দারুকা কয়েক বুঝে কোস না না বুঝে কোস বউ তো আমারটাই গেছে আপনারটা তোর গেছে আপনি লেখেন গোরাদা থেকে বউ ফলাইছে দশ হাজার দারুকা ধান পেটা এক গ্রাম থেকে দশ হাজার বউ চলে গেল কেউ দেখে না আমরা কি ওয়াজ বুঝি কি না বুঝি জানি না আপনারা কি আমার ভাষা বুঝেন নাকি বুঝেন না তো কইতে হবে যে হুজুর বুঝি না না যদি বুঝেন তাহলে আমরা বুঝাই দিতে একজন ডাক্তারের কাছে গেছে বিরাট রোগী রুগী যা বলতেছে স্যার আমার একটু প্রেসক্রিপশন করে দেয় তো ডাক্তার একটু মাইফি জুবি দেখে বিরাট ওজনের ওজন একশো বিশ কেজি বিরাট মোটা তো প্রেসক্রিপশন লিখে দিচ্ছে তো সেম্বার থেকে বেরোই আবার সেম্বারে ঢুকে গেছে স্যার বুঝি নেই বলে কি বুঝেন নেই আপনি লেখছেন সকালে দুই রুটি দুপুরে দুই রুটি রাতে দুই রুটি কে বুঝেন না কি আমি সকালবেলা নাস্তা করি বারোটা রুটি দিয়ে তা আমি যে দুই রুটি খাবো বারোটা খাওয়ার আগে খাবো না বারোটা খাওয়ার পরে খাবো আপনারা আমার ওয়াজ মনে এমনি বুঝতে আছে আমি কোনো তাল পেতেছি না একসাথে বলেন তো আল্লাহ একবার Oh